ঘটনা সবাই জানি, কিন্তু এখান থেকে কিছু মাসলা বের করা দরকার। তাহলে ওমর ইবনুল খাত্তাব বিশটি ছাগলের রাখাল। কয়টা বলেন? বিশটি ছাগলের রাখাল। তো মিজাজ তো এমনি গরম, লম্বা মানুষ, চেহারা মাশাআল্লাহ, হ্যাঁ, তো রাগ হয়ে গেছে, একটা ছাগলকে একটা আছাড় মারছে, এক আছাড়ে মরে শেষ। বিশটি ছাগলের মধ্যে একটা যখন আছাড় খেয়ে মরছে, আর আছে কয়টা? উনিশটা আছে না ভাগছে? বোঝা গেছে আপনারা ছাগল রাখেন নাই, বুঝছি আমি ঠিক। আমি ছাগলের রাখাল, আমার আমার ছাগল ছিল আমার দলে ছত্রিশটা ছাগল। একদিন গিয়ে বিয়েছে তিনটা ছাগল, বাচ্চা হয়েছে নয়টা। তো লুঙ্গি খুলে, ছোট মানুষ তো, আট নয় বছর বয়স, লুঙ্গি খুলে কুসুরের পাতা দিয়ে বাইন দিয়ে কান্দে করছি আর গামছা পরে চলে আইছি। তা আপনারা তো বুঝতেছেন না, ছাগল যদি কোনোটা মরা দেখে ওই জায়গা থাকে, কথা কয় না। একটা যখন আছাড় খেয়ে মরছে আর বাকি সব ভাগছে। ওমর ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা ওমর, ওমরের বাপ খাত্তাব বলে, বাবা তোমার দ্বারা রাখালি হবে না, রাখালি হবে না, ব্যবসায় যাও। উনি সম্পদ দিয়ে শাম দেশে পাঠিয়েছেন, তার জীবনের মধ্যে এগুলো আছে দোস্তরা আমার, সহি সনদে আছে, এই জন্যই বলতেছি, বুঝলেন দোস্তরা আমার। শাম দেশে যখন ব্যবসা করতে গিয়েছে, বেচা বিক্রি করতে গ্রাহকের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, আর এক থাপ্পড় দিয়ে একজন ক্রেতা গ্রাহকের দাঁত ফেলায় দিছে, বুঝেন নাই? এ আমার কাজীপুর এলাকার ভাই বোনেরা, বলেন দেখি ব্যবসা কি মারামারির নাম? কথা কয় না। মিজাজ খারাপ হইলে ওর দোকান কি কখনো ভালো থাকবে? ব্যবসা ভালো আচরণের নাম, সুন্দর কথার নাম, সালাম দিবে, আদর করবে, মহব্বত করবে, বাকি যদি নাও দেয় ফাঁকি দেওয়ার ভয়তে এমন সুন্দর করে বুঝাবে সে যেন বুঝে যায় আসলে তার প্রয়োজন আছে, ঠেকায় পরে দিতে পারতেছে না, কথা কয় না। তবু খারাপ ব্যবহার করা যাবে না। কবে তোর চোদ্দ গোষ্ঠীর বাকি নিয়ে দেয় নাই, তুই দিবি, তোর তো কলিজা শেষ করে একবার যদি নিতে পারি জিন্দিগি তোর এই রাস্তা দিয়ে আসবো না, কথা কয় না। এই জন্য ব্যবসা হলো ভালো ব্যবহারের নাম, সুন্দর আচরণের নাম। কিন্তু ওমর ইবনুল খাত্তাব গ্রাহকের দাঁত ভেঙে ফেলেছে বিদেশের মাটিতে, বলেন তো ওরে কি সহজে ছাড়বে? পরবর্তী ঘটনা আমি বলতেছি না, বলার দরকার নাই, কিন্তু এখানে দরকার। বিদেশে গিয়ে উল্টাপাল্টা করলে অবশ্যই সে দেশে অপমানিত হতে হয়, কথা কয় না। কলকাতার গেটে গেটে সব জায়গায় এখানে লেখা আছে, ওরে বাসায় চারটে লাথি মেরে বের করে দাও। আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা তওবা। কারে কইছে বোঝেন নাই? কয় টাকা আছে বেশি আমেরিকায় যাক, এখানে কে বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, এই খুনিকে কেন স্থান দেওয়া হয়েছে, একে লাথি মেরে বা এখান থেকে বের করে দাও। এই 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 যে অপমানের কথা যে কইল ওরা, আচ্ছা এটা ওনার অপমান, আমাগো কি সম্মান?
আমাকেও শেষ। এই জন্য মা তুমি ওখান থেকে চলে আসো, এই অপমান সহ্য করতে পারি না। কি বলেন ঠিক না? আমাদের বোনকে, আমাদের মাকে, আমাদের আমাদের এই মেয়েকে, আমাদের বেটার বউকে আমাদের হাতে হস্তান্তর করো। নিজ দেশে যদি মারাও যায় তবুও সম্মান, অন্য জায়গায় মেহমান হয়ে জুতার বাড়ি খাওয়ার থেকে কি বলেন ঠিক না ভাইয়ের আমার? এ কি? কিন্তু মানুষের মগজ যদি নষ্ট হয়, ইমানি শিক্ষা যদি কোরআনি শিক্ষার থেকে যদি অন্তর্মুক্ত হয়, এরকম বেহায়াই তৈরি হয়। আল্লাহ তুমি মাফ করে দাও, তওবা তওবা, আপনারা মাফ করে দেন ভাই, আমি রাজনীতি কই না। দোস্তরে আমার ভালো করে বুঝেন। তাহলে ওমর উনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হওয়ার আগে উনি রাখালি করতে গিয়ে সফল না অসফল? সফল। ছাগলের রাখালি করতে এক আছাড় মেরে ছাগল মেরে ফেলছে, এটা বুঝি সফল না? এরপর দিছে ব্যবসায়, গ্রাহকের দাঁত ভাঙছে যখন, উনি কি ব্যবসায় সফল না অসফল? দোস্তরে আমার ভালো করে বুঝেন, অন্তর বসিয়ে রাখবেন। যে ওমর ব্যবসায় সফল হয় নাই, রাখালি করতে সফল হয় নাই, কিন্তু দুই তৃতীয়াংশ, আপনারা শুনছেন অর্ধ জাহান, আসলে অর্ধ জাহান না, যত জায়গায় ছিল বসতি আবাদি, এটা যদি ভাগ করা হয় তিন ভাগের দুই ভাগ হয়। হযরত ওমর শাসন করেছেন, ভালো শাসক, ভালো মুজাহিদ, দয়াদ্র, জনদরদি, সত্যিকার মডেল তিনি স্থাপন করেছিলেন। এমন কোন শাসক অতীতেও কখনো আসে নাই, এখনো আসছে না, ভবিষ্যতেও আসবে কিনা সন্দেহ আছে, কি বলেন ঠিক কিনা? তাহলে যেই ব্যক্তি রাখালি করতে গিয়ে সফল হয় নাই, ব্যবসা করতে গিয়ে সফল হন নাই, কিন্তু তিনি মানুষের মানুষকে মানুষের রাখালি করতে গিয়ে, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তিনি সফল হয়েছেন কিসের কারণে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই রবের পরিচয় যুক্ত পরিচয়ওয়ালা সিলেবাস গ্রহণ করার কারণে, কি বলেন ঠিক কিনা? আখেরি কথা দোস্তরে আমার, ভালো করে বুঝে নি। রোমার পারস্য ছিল পরাশক্তি তখনকার, আরবরা তাদের অধীনে ছিল, কিন্তু আরবদেরকে কখনো নিজেদের নাগরিক বলে স্বীকৃতি তারা দেয় নাই। স্বীকৃতি কেন দেয় নাই? ওরা খারাপ, ওরা নিজের হাতে তৈরি করে সামনে মাথা নত করে। উরি বাবারে কত খারাপ, ওরা কত বড় চুরি করে, ডাকাতি করে, আবার এইটা সুন্দর করে কবিতা বানায়, গর্ব করে বলে। আচ্ছা বলেন এটা কি সম্ভব? মেয়েদেরকে হত্যা করে নিজে হাতে দাফন করে দেয়। কারণ কি? আমার মেয়ে অন্য বাড়িতে বিবাহ দিব, আমার অপমান। অথচ ওর মাও মহিলা, ওর স্ত্রীও মহিলা।
তার মানে আল্লাহর সাথে যদি সম্পর্ক নষ্ট হয়, ইমান যদি না থাকে, তার স্ক্রুপ দুই চারটা ঢিলাই থাকে, কথা কয় না। একদিক দিয়ে নিজের মায়ের পেটের থেকে আসছে, নিজের স্ত্রীর সাথে রাতের বেলা ঘুমায়, আর নিজের মেয়েকে অপমান হওয়ার ভয়তে হত্যা করে। এদের মতো দেড় ব্যাটারি, এদের থেকে বড় গাদ্দার, এদের থেকে বড় খারাপ আর জগতে কি হতে পারে? এই জন্য এদেরকে রোম পারস্য কেউ নাগরিক বলে স্বীকৃতি দেয় নাই। কেন? এরা সভ্য দেশের নাগরিক হওয়ার যোগ্য নয়। এ আমার ভাইয়েরা, যেই জাতি সভ্য দেশের নাগরিক হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছিল, ওই মানুষগুলোই শুধু যোগ্য নাগরিকই হন নাই, সর্বশ্রেষ্ঠ মানুষে, সর্বশ্রেষ্ঠ শাসকে, সবচেয়ে দয়াদ্র ভালো মানুষে পরিণত হয়েছেন, জান্নাতি হয়েছেন। কিসের কারণে? কোরআনে কারিমের বরকতে, আল্লাহ নবীর সোহবতের বরকতে। কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আলামিন যেটা দিয়েছেন ওইটা কি এখনো ওই সিলেবাস আছে নাকি আমরা পাকিস্তানে পাঠিয়ে দিছি? কথা কয় না বেটা, আছে এখনো। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিয়ালামাল্লাযীনা উতুল ইলমা আন্নাহুল হাক্কু মির রাব্বিকা ফায়ুমিনু বিহি ফাতুখবিতা লাহু কুলুবুহুম ওয়া ইন্নাল্লাহা লাহাদিল্লাযীনা আমানু ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ তাআলা বলেন, যাদের এলেম দেয়া হয়েছে এরা যেন এক নম্বর জেনে নেয়, জানা জানা। দেখেন, শুধু যাদেরকে এলেম দেয়া হয়েছে আলেমরা যেন জেনে নেয়। কি জানবে? আন্নাহুল হক মির রাব্বিকা, যেইটা তেলাওয়াত করা হয়, যেইটা পড়ানো হয়, এটা তোমার রব রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে হক আর হক, সত্যই সত্য, মহাসত্য, এর বাইরে কোনো সত্য হতে পারে না। এক নম্বরে যেন এলেম অর্জন করে, নম্বর দুই ফাইউমিনু বিহি, নম্বর দুইয়ের উপরে যেন ঈমান আনে, নম্বর তিন কলব দিয়ে, অন্তর দিয়ে যেন আমল করে। কয়টা হইছে বলেন? তিনটা। এক নম্বর জানা এলেম, নম্বর দুই ঈমান আনা, নম্বর তিন আমল করা। তাহলে প্রথম নম্বর কি বলেন না? এলেম আগে কি? অনেকেই প্রশ্ন করে ঈমান আগে না এলেম আগে? মাথার মধ্যে ইবলিস হিসু করছে। ইমাম বুখারী কিতাবুল ইলমের মধ্যে আনছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল লিকাউলিল্লাহি আযজা ওয়া জাল ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ইমাম বুখারী বলেন, কথার আগে কি কথা বলবা এলেম অর্জন করো, ওইটা তুমি শেখো, কি আমল করবা শিখে নাও, এলেম আগে। আল্লাহ তাআলা বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা আল্লাহ, আল্লাহ যে ইবাদত পাওয়ার উপযুক্ত এইটা জানো। কে বলেছেন বলেন না ভাই? তাহলে আমাদের এলেম শিখতে হবে কি হবে না বলেন? এইটাই বলছে পাঁচটি আয়াতের মধ্যে দুই জায়গায় ইকরা, পড়ো পড়ো পড়ো। ও দোস্তরে আমার, আখিরি কথায় চলে আসি। এই সিলেবাস থেকে হযরত বিলাল তৈরি হয়েছে, আবু বকরের মতো দয়ালু তৈরি হয়েছে, আর ওমর বিন খাত্তাবের মতো বীর মুজাহিদ রাষ্ট্রনায়ক মুজাহিদ তৈরি হয়েছে, এবং উসমান ইবনে আফফানের মতো দানশীল তৈরি হয়েছে, এবং হযরত আলীর মতো যিনি কোনোদিন কোনো মানুষের সামনে কোনো মূর্তির সামনে সেজদা করে নাই এমন মানুষ তৈরি হয়েছে। সূরা ফাতার মধ্যে আখিরি আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুন। আল্লাহ রাব্বুল আলামিন চার ধরনের চারজনের কথা বলে দিছেন। এর মধ্যে প্রথম হলে চারজন, এরপরে তারা অধীনে। দোস্তরে আমার, তাহলে দেখেন এই সিলেবাসের দ্বারা সত্যিকার মানুষ তৈরি হয়, আল্লাহওয়ালা তৈরি হয়। আমাদের সন্তানরা কেমন হবে? ওমরের মতো বানাতে চাই কি চাই না? আবু বকরের মতো বানাতে চাই কি চাই না? আমার সন্তান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার মতো মুহাদ্দিস হোক এবং আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো বিশ্ববিখ্যাত মুফাসসির হোক, সত্যিকার কোরআনওয়ালা হোক, এবং আব্দুর রহমান সুদাইসির মতো তেলাওয়াতকারী হোক, সুন্দরভাবে আযানদাতা বিলালের মতো হোক, এরকম আমরা চাই কি চাই না রে দোস্ত আমার? এবং আমাদের মেয়েরা আম্মাজান আয়েশার মতো যেন মুহাদ্দিসা হয়, পর্দাওয়ালি যেন হয়, চরিত্রবান যেন হয়, আমরা এটা চাই কি চাই না? কিন্তু আন্তর্জাতিক বিশ্ব ওরা চায়, নিজেরা তো মরছেই, আমাদেরকে মারতে চায়। রবের পরিচয়ওয়ালা সিলেবাস ঢুকায় দিয়েছে নাস্তিকদের মধ্যে। কেন কেন ওরা চায় আমাদের সিলেবাস থেকে যেন আবু জেহেল তৈরি হয়, কথা কয় না, যেন এখান থেকে ওরা আবু লাহাব তৈরি হয়, হোসনি মুবারকের মতো জালেম তৈরি হয়, আব্দুল আব্দুল নাসের মতো জালেম খুনি যেন তৈরি হয়। পাকিস্তানের এখন বর্তমান বিশ্বের বড় শয়তানদের মধ্যে একজন ফিল্ড মার্শাল আসিম মনির, শাহবাজ শরীফ, যারা ইসরায়েলকে স্বীকৃতি দিছে, হামাসকে মুসাল্লাহ নিরস্ত্রমুক্ত অস্ত্রমুক্ত করবার জন্য আমেরিকার দালালি করে লক্ষ লক্ষ মানুষের হত্যা করার জন্য সহযোগিতা করছে, ইহুদিদের পক্ষ অবলম্বন করছে, সারা জীবনের জন্য ছাড় নিয়ে নিছে, কোনো আদালতে কিছু মামলা করা যাবে না, যা করি সব মাফ। এই রকম দুই নম্বরই তৈরি হয়েছে, এইরকম জালেম তৈরি হোক আমরা কখনো চাইতে পারি না। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? এই জন্য আমার আপনার সন্তানকে ভালো মানুষ বানাবার জন্য দেখেন লেখা ইংরেজি লেখা, দেখেন আপনারা এখানে আপনাদের সামনে বাংলা লেখা, দেখেন এখানে আরবি লেখা। জিন্দিগিতে প্রাইমারিতে এই লেখা আপনারা দেখছেন?
পাইছেন কোনোদিন? এই পান নাই কেন? এতদিন অজুহাত ছিল না আমাদের বেগলা পাড়াই মারি, প্রায় মারি, কি প্রায় মারি, এটা না, এইটা ছাড়া কিচ্ছু নাই হুজুর, আমার এলাকায় মাদ্রাসা নাই, আলেম নাই, ওলেম নাই, কিচ্ছু নাই, আমরা দেব কোনে? এই কথা বলতাম। এখন কি এই অজুহাত দেওয়ার সুযোগ আছে? হ্যাঁ, আমাদের এখানে এটা নিয়ামত, এটা শুধু উম্মতের একজন মহান ব্যক্তি মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির অবদান। তিনি এইটা করেছিলেন। তিনি শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহর মাধ্যমে কারি বিলায়েত সাহেবকে বলেছিলেন, তুমি ভালো একটা ট্রেনিং সেন্টার করো, আমার দেশের লক্ষ লক্ষ ছেলেমেয়েরা স্কুলে যায়, যেটা মাদার তেরেসা চেয়েছে সর্বপ্রথম মক্তব যেন বন্ধ হয়ে যায়, এদের যেন সকালে শিক্ষা না থাকে এবং এরা যেন সর্বপ্রথম বিসমিল্লাহর সবক নিতে না পারে। কেন যারাই ছোটবেলায় বিসমিল্লাহর সবক নেয়, বড় হয়ে গেলে অন্যায় করে, নামাজ আদায় করে না, মা বাবার সাথে বেয়াদবি করে, অনেক ঘুষ দুর্নীতির সাথে জড়িয়ে যায়। ওরা মনে করে হুম হুম এই যুবক যেহেতু নামাজ পড়ে না তাহলে ইমানও ছাড়বে। ওরা করে কি খ্রিস্টান হওয়ার দাওয়াত দেয়, কিন্তু হঠাৎ করে সে ঘুরে দাঁড়ায়, এই আমেরিকা গিয়েও সে নতুন মুসলমান হয়, আত্মমর্যাদা জাগ্রত হয়, দেশে নামাজ পড়তো না, লন্ডনে গিয়ে নামাজি হয়ে যায়, দাড়িওয়ালা হয়ে যায়, সুন্দরভাবে আবার ফেরত আসে। কারণটা কি? অনুসন্ধান করে তারা বলেছে, যারা বড় হওয়ার পরে অনেক অন্যায় করে, আর আমরা মনে করি এরে মনে হয় বেঈমান বানানো যাবে, দাওয়াত দিতে গেলেই ঘুরে দাঁড়ায়, আবার ইমান নিয়ে সামনে যায়, কোরআন শেখে, ইসলামী সিলেবাস আবার গ্রহণ করে। কারণটা কি? এর ছোটবেলায় এরা বিসমিল্লাহর সবক নিছে, আলিফ বা তা সা মক্তবে গিয়ে পড়েছে। এই জন্য তোমরা ছোটবেলার সব ধরনের ছোটরা যেন মক্তবে যেতে না পারে, সব তোমরা মর্নিং শিফটে স্কুল খুলে দাও, তোমরা খুলবা তোমাদের দেশে, মুসলমানদের দেশে এটা করবা। কোন মুসলমান না বুঝেও নাদান হয়ে তার সন্তানকে।